So hello everyone, welcome back to another video. আজকে কথা বলবো মূলত welcome three নিয়ে। তো Akshay Kumar অভিনীত তার আপকামিং সিনেমার মধ্যে আহ, একটা সিনেমা welcome three, তো সেটা কবে আসতে পারে এটা নিয়ে মূলত একটা বড় আপডেট উঠে এসেছে। দেখো, welcome three এর যখন অ্যানাউন্সমেন্ট হয়, একটা প্রচুর বড় স্টার কাস্ট এই সিনেমার পার্ট হতে থাকে। তারপরে সেই স্টার কাস্ট নিয়ে তারা অ্যানাউন্সমেন্টও করে। অ্যানাউন্সমেন্টের সাথে সাথে এই সিনেমা নিয়ে অনেকগুলো উম, বড় বড় আপডেট উঠে আসে। তারপরে তারা শুটিং ফ্লোরে যায়, আহ, তারপরে অনেকজন অ্যাক্টার তারা এখানে মানে বলতে পারো আহ, অসুখ বিসুখ হয়ে যায় তাদের, যেমন শ্রেয়াস তালপাড়ের একটা মানে হার্ট অ্যাটাক দেখা যায়। তারপরে এরকম অনেক প্রবলেম এই সিনেমাটার ক্ষেত্রে হতে দেখা যায়। মূলত সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই সিনেমাটা, সেটা হচ্ছে যে এই সিনেমাটাকে অ্যাজ ও মানে পরিচালক হিসাবে ডিরেক্টর ও এখানে এই সিনেমার থাকতে চলেছে হচ্ছে আহমদ খান, যে কোরিওগ্রাফার। তো আনিস বাজমির যে এতদিন ধরে একটা লেজেন্ডারি সিনেমা বানিয়ে এসছে ওয়েলকামের, তো সে আর এই সিনেমার পার্ট নয়, এই সিনেমার পরিচালক নয়। তো কোথাও গিয়ে একটা আমার তো মনে হয় যে একটা এই সিনেমাটার ক্ষেত্রে যতই বড় স্টার কাস্ট এবং আহমদ খান এত বড় স্টার কাস্টকে প্রপার ডায়লগ দেওয়া, প্রপার ভাবে তাদেরকে প্রেজেন্ট করা, তো ওই স্ল্যাপস্টিক কমেডি চলবে যেটা হাউসফুলে হয়, তো সেটাই আমার মনে হবে। এখন কমেডির নামে যেটা করে দিয়েছে সেটা হচ্ছে যে অনেক স্টার কাস্ট নিয়ে নাও, কাইন্ড অফ তারা কমেডি পারে, তো একটা সেটের মধ্যে একটা কোথাও গিয়ে মানে আহ, তারা ইমপ্রম্পট যদি কিছু একটা বানিয়ে ফেলতে পারে, তো সেরকম কাইন্ড অফ একটা জিনিস। তো সেরকমই আমার মনে হয় সিনেমাটা তৈরি হচ্ছে ধীরে ধীরে। সঞ্জয় দত্ত পার্ট ছিল, সঞ্জয় দত্ত বেরিয়ে গেছে। তারপরে মূলত বাজেট ব্যারিয়ার ইস্যু হয় এই সিনেমাটার ক্ষেত্রে অনেকবারই, কারণ সিনেমাটা তারা বড় স্কেলে বানাতে চাইছে। তারপরে অনেকবার শুটিং বন্ধ হয়ে যায়। আবার কিন্তু এই সিনেমাটা নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে যে এই সিনেমাটা পনেরো দিনের একটা স্কেডিউল রাখা হয়েছে এই সিনেমাটার জন্য, এবং সেই পনেরো দিনের স্কেডিউল মানে যদি কমপ্লিট কতদিন তাড়াতাড়ি করে সেটাই হচ্ছে দেখার, আদৌ হয় কিনা সেটাই দেখার, কারণ সেখানেও পুরো টিম উপস্থিত থাকবে, ইভেন Akshay Kumar উপস্থিত থাকবে সেটাই শোনা যাচ্ছে। এবং সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটা মূলত পরিকল্পনা করা হয়েছে যে দু হাজার ছাব্বিশের মূলত এই সিনেমাটা ওই মার্চ এপ্রিল মাস করে এই সিনেমাটা বড় পর্দায় আসতে পারে। এবার দেখার যে কিরকম হয়। আমার একদমই জিরো এক্সপেকটেশন এই সিনেমাটার প্রতি, এবং দেখার যে মানে এই সিনেমাটা কিরকম ভাবে প্রেজেন্ট করে আহমদ খান। তো আর কিছু বলার নেই সিনেমাটা নিয়ে। এই সিনেমাটার প্রতি আমার এক্সপেকটেশনও নেই, এই সিনেমার স্টার কাস্ট যতই বড় হোক না কেন। এবার দেখার যে তারা কিভাবে ডেলিভার করে। হোপফুলি যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, কারণ Akshay কুমারের সিনেমা এবং সেটা কমেডি, এবং সেটা যদি ভালো হয় তাহলে সেটা তো আমাদের জন্য বিশাল একটা পাওনা হবে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। Thank you all, bye.